কোনো কারণে পেছায় তাহলে সরকারকেই ব্যাখ্যা করতে হবে যে এই বাড়তি সময় তাদের কেন লাগে ঐক্যমন্ত্র কমিশন বৈঠক শুরু করেছে দ্বিতীয় দফায় আগামীকাল থেকে সেখানে বিভিন্ন পয়েন্ট ধরে আলোচনা হবে আমরা সর্বোচ্চ ছাড় দিতে চাই এবং সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা যথাসম্ভব বেশি ঐক্যমন্ত্র তৈরি করতে চাই এবং যেগুলো ঐক্যবদ্ধ হবে সেগুলো জুলাই সনদ কিংবা জাতীয় সনদ আকারে আমরা ঘোষণা করার পর যেসব বিষয় দ্বিমত আলোচনার পরও থেকে যাবে সেগুলো জনগণের মধ্যে যাবে নির্বাচনের মধ্যে যাবে যে দলকে জনগণ বিজয়ী করবে তারাই সেগুলো বাস্তবায়ন করবে আমরা যেটা বলেছি যে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট করা এই কারণে প্রয়োজন যে সংস্কারের বিষয়গুলো যেগুলোতে ঐক্যমত্য হচ্ছে যেগুলিতে দ্বিমত আছে সেখানে জনগণের অংশগ্রহণ তৈরি করা দরকার নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সে বিষয়ে আমাদের কথাবার্তা এবং সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেগুলো আমাদের জানা দরকার এইসব গুরুত্বপূর্ণ বিষয়ের আমরা আলোচনায় তুলতে পারছি না কেননা নির্বাচনের তারিখকেই পুরো বিষয়টা ঘোরাফেরা করছে এবং মানুষের মধ্যে অনাস্থা অনিশ্চয়তা আছে আদৌ নির্বাচন হবে কিনা এই মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ব্যাপারে মানুষের সংশয় দূর করতে পারেন নির্বাচনের তারিখ এবং অন্যান্য যেটা আমরা বললাম বিচার এবং সংস্কার সেগুলো নামটা ঘোষণা করে একই সাথে জুলাই যারা শহীদ তাদের রাষ্ট্রীয় মর্যাদা সেই প্রশ্নে কি সিদ্ধান্ত তারা নিলেন এটা আমরা জানতে চেয়েছি অন্যান্য সমস্ত কমিশন রিপোর্টে কি হবে সেটা আমরা জানতে চেয়েছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলের সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান সরকারের যে দূরত্ব তৈরি হচ্ছে এইগুলো মানুষের মধ্যে আশঙ্কার জন্ম দিচ্ছে আমরা মনে করি যে সরকার উদ্যোগ নিতে হবে যাতে করে রাজনৈতিক দলসহ সকল অংশদের সাথে এই দূরত্ব এবং এই ধরনের রকম অনাস্থার জায়গা তৈরি না হয় বরং আস্থা এবং একটা ঐক্য ন্যূনতম ঐক্যের মধ্যে দিয়ে আমরা এই যে বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশের নতুন গণতান্ত্রিক যাত্রা এটা আমরা নিশ্চিত করতে পারি সবাইকে ধন্যবাদ